আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার এখন যৌথ প্রযোজনায় আস্তে হচ্ছে তারা এখন ফিরে আসবে জাতীয় পার্টি হয়ে এবং এটাই কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে এক্স্যাক্টলি ওইটা হচ্ছে এদিকে জেনারেল ওয়াকার কতগুলো অল্টারনেটিভ রেখে দিয়েছিল এখানে অল্টারনেটিভ কি একটা হচ্ছে ভিপিনুরের পার্টি আই অ্যাম নট এ গ্রেট সরি আই অ্যাম নট এ গ্রেট ফ্যান অফ বিপিনুর তার বিভিন্ন জায়গায় টাকা পয়সার অনিয়মটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে বাট এই কারণে আমার কাছে শুধু সন্দেহ হয় যে এই ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি জাতীয় পার্টির মতো দলকে গিয়ে তার অফিস গিয়ে দখল নিবে বা ওখানে একটা করবে এই তার নাই তাহলে কেন ওখানে গিয়েছিল এনার্কি আমার ধারণা কেউ তাকে দিয়ে এটা করাইছে এটা আমার ধারণা কাউকে দিয়ে করাইছে যে এখানে গন্ডগোল পাকাইতে চায় কে গন্ডগোল পাই এবং আর্মি ওখানে গিয়ে নূরদের দলকে পেটা করছে এটা একদম একদম মেনে নেওয়া যায় না কঠোর নিন্দা জানাই কঠোর নিন্দা সেনাবাহিনী এভাবে কাজ করে না এটা হচ্ছে সেনাবাহিনীর জেনারেল ওয়াকারের যে লয়ালিস্ট আছে এই গ্রুপটা এটা করেছে নুরের উপর যে হামলাটা হয়েছে আমি ভিডিও কয়েকটা দেখলাম পুলিশ এবং সেনাবাহিনী আইএসপিআর আর বিবৃতিটা দিয়েছে ওটার মধ্যে বলেছে যে সেনা সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে আর তাদের হাতে যে নূর আহত হয়েছে সেটা কোনো উল্লেখযোগ্য উল্লেখ নেই আমি প্রথমে এটা বলবো যে সেনাবাহিনী অ্যাকচুয়ালি এভাবে কাজ করে না দুইটা পলিটিক্যাল পার্টির মাঝখানে তারা কখনো একটা পক্ষ অবলম্বন করে না দেখলাম জে এম কাদেরকে আবার পুলিশ প্রোটোকল দিয়েছে আমি আঠারোই আগস্ট সম্ভবত আমার ওয়ালে আছে আমি বলে দিয়েছিলাম যে তাই করে থাকবো এখন আমি বলি দুটা জিনিস একটা হচ্ছে আপনারা আন্তর্জাতিক মহলে দেখেছেন যে ইন্ডিয়া কিন্তু এখন একটা প্রেশারের ভিতর আছে আমেরিকা তাকে মোটামুটি চিপে ধরছে একদম প্রেশারের মধ্যে আছে তাদের ট্যারিফ ট্যারিফ দিয়ে একদম সাথে আনাস অবস্থা তাদের এরকম একটা সিচুয়েশনে তারা আমি যেটা খবর পেলাম তারা ডিসিশন নিয়েছে তারা কোথাও কোনো সাকসেস দেখাইতে পারতেছে না কিন্তু আমেরিকার একটা ইন্টারেস্ট আছে বাংলাদেশে এই বাংলাদেশকে তারা আগে কনভিন্স করেছিল যে বাংলাদেশটা তাদের তাদের কাছে লিজ দিয়েছিল আমেরিকা এরকম একটা আপনারা অ্যানালিস আগেই শুনেছেন সো এখন তারা প্রুফ করবে যে আমেরিকা যেন এখানে নাক গলাইতে না পারে নাক গলাইতে না করার কারণে তাদের ইনফ্লুয়েন্স এর আছে এবং তাদের ইনফ্লুয়েন্স টা করার জন্যই জেনারেল ওয়াকার চায়না থেকে এসেই নতুন দুজনকে ব্রিগেডিয়ার জেনারেল দুজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এখন আমি নাম বলবো না দে আর ওয়ার্কিং অন ইট এবং এই ওয়ার্কিং এর প্রাথমিক রেজাল্ট হচ্ছে এটা সো ইন্ডিয়া এখন মানে চোখ বন্ধ করে ডিসিশন নিচ্ছে যে তারা এই নির্বাচনটা হইতে দিবে না এবং জেনারেল ওয়াকার যতই বলুক নির্বাচন নির্বাচন বাট তারা একটা জিনিস বুঝতে পেরেছে যে বাংলাদেশে দরকার একটা দুর্বল সরকার প্রফেসর উনিশ সরকার ভালো করতেছে আমি এটা বলবো না ভালো করতেছে না ওনার নিজেদের পছন্দসই সহ লোকজনকে এটা বসাইছে এবং এদেরকে তাদের ব্যর্থতার জন্য সরাচ্ছে না আই হ্যাভ এ সিরিয়াস অবজারভেশন অনেক সিরিয়াস অবজারভেশন অনেক বাট যেটা খুঁজছে গ্রুম কমিশন এবং কি বলে ইয়ার প্রতিহত যেটা যে জিনিসটা হচ্ছে কমিশন এবং পিলখানা হত্যাকাণ্ড দে আর ওয়ার্কিং গুড এবং এটার সাথে ইন্ডিয়ান লিঙ্কেজ জড়িত সো জেনারেল ওয়াকারও এটার মধ্যে ফাঁসবে আপনারা এখন যারা জেনারেল ওয়াকার কি বলে আমার এখানে এসে কমেন্ট করেন কাক কাকের মাংস খায় না আমরা আর্মি অফিসারের মাংস খাই আমরা ইয়া খাই না আমরা হচ্ছে যে ভাই আমাদের ভাইয়ের মাংস খেয়েছে তাদের মাংস খাই

মেজর মুনির আঠাশ বেঙ্গলে ছিল ডিজে ফাইতে তখন পাশে ছিল আর অনেক সাক্ষী আছে যারা হাকিম সাক্ষী আছে সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশের একটা সাকসেস দেখাতে যেহেতু সব জায়গায় তারা ফেইলিউর এখানে সাকসেস দেখাবে আওয়ামী লীগের মাধ্যমে একটা সাকসেস দেখাবে তারা এই নির্বাচনটা পণ্ড করতে চাচ্ছে যে নির্বাচন ইয়া করার পরে বিএনপি কে তারা একটা অংশ কন্ট্রোল করলেও ফুললি তারা কন্ট্রোল করতে পারবে না এবং তারা বুঝে গেছে বিএনপি পাওয়ার আসবে এবং এটা যেন না আসতে পারে এই জন্যই এই ক্রাইসিসটা করতেছে সো জেনারেল ওয়াকারকে রেখে বিএনপি এবং চুপ করে যে ভুলটা করছে এটার প্রাশ্চিত্য এখন করতেছে এটার প্রাশ্চিত্য এখন করতেছে সো আমরা এটাই আশা করব যে এই আচ্ছা আগার আর বলি সাইফুর রহমান সাগর বোধ যে ফেস দ্য পিপল সে কিন্তু বাংলাদেশে নয় বছর পর সে কিন্তু বাংলাদেশ যাওয়ার পরে ডিজেএফআই এর সাপোর্টে কিন্তু ঢাকায় একটা অফিস টফিস করে মোটামুটি ভালোভাবে বসছে এবং সে অনুযায়ী কাজ করতেছে মানে জেনারেল ওয়াকার এবং গোয়েন্দা সংস্থা এভাবে বলতেছে ওইটা আমি আমার আরেকটা জিনিস হচ্ছে আপনারা সবাই জানেন আমি হাসিনা আক্তার কাছে যাইতাম যে যে হাসিনা আক্তার ওই কলিমুল্লাহকে নিয়ে আসে আমি ওটা আমার যেটা বলার এটা দরকার হয়ে আমার চ্যানেল বলবো আর কোনো কথা জানার দরকার নেই হাসিনা আক্তার ওই প্রফেসর কলিমুল্লাহকে ডেকে এনে মোটামুটি ডিজিএফআই এর বন্দনা বা ওই ইয়াগুলো করতেছিল সো আমি ওখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি সো আমি যেটা সত্য আমি দরকার হলে শুধু আমার চ্যানেলেই বলবো বাট এখন যেটা হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশন সেই সিচুয়েশনে ইন্ডিয়া আবার আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে জেনারেল ওয়াকারের মাধ্যমে এটা আমি বারবার বলেই যাব বলেই যাব বলেই যাব এখন তারা এই নির্বাচনকে বাঞ্চাল করার প্ল্যান করেছে এবং নির্বাচন যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট আসবে স্টেবল গভর্নমেন্ট আসলেই তখন এফেক্টিভ কন্ট্রোল করা যাবে না যদি একটা এখন ও আচ্ছা যেটা বলতে চাই সাইফুর সাইফুর সাগর যে একটা থিওরি দিল যে এখন একটা এক আগামী এক বছরের জন্য একটা নির্বাচন বাদ এক বছর একটা জাতীয় সরকার গঠন করার জন্য আমার ধারণা এই জাতীয় সরকার এখন যেটা করবে তার মধ্যে প্রফেসর ইউনুস থাকবে না এবং তারা তাদের মতো আগে যেরকম ওই যে তারা আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানাতে চাইছিল সে আর জেনারেল হামিদ মিলা এরকম একটা সরকার চেঞ্জ হলে তখন তারা নিজেদের মতো করে এখন যেহেতু তাদের যে প্রভাব প্রতিপত্তি আসে এটা তো মিলিটারির প্রতিটা ইয়েতেই দেখা যাচ্ছে প্রতিটা অ্যাকশনেই দেখা যাচ্ছে প্রতিটা জায়গার মধ্যে নাহলে দেখেন আমি শিওর যে বর্তমান পরিস্থিতিতে এই যে যে হোম মিনিস্টার হোম হোম উপদেষ্টা যেটা নিয়ে আছেন জাহাঙ্গীর স্যার জাহাঙ্গীর স্যার আমি কনফার্ম যে উনি গতকালকে যে নুরের উপর যেটা হয়েছে এটা অনুমোদন করেননি তাহলে কেমনে হইল সো দেশে কি দুইটা गवर्नमेंट চলতেছে একটা আর্মি একটা সেভি আই অ্যাম শ্যুর জাঙ্গিসারই দোন নোজন করেন নাই যে এবং সেনাবাহিনী যাকে কি বলে জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে আর নূরদেরকে পিটাইছে। আমার ধারণা নুরও এই টকটা খেয়েছে তা তো মাইর খাওয়ার আগে থেকে অভ্যাস আছে কেউ তাকে টক দিয়ে দিছেন না अदरवाइज নুরের মতো একটা দল ছোট দল গিয়া তার সে গিয়া জাতীয় পার্টি দলকে অফিস ডালরনিবে বাইরেও এটা কিছু করবে এফসার এটা গিয়েছে দেশে একটা সিচুয়েশন তৈরি করার জন্য এবং যার ওয়াকার আবার তার মাসল পাওয়ার জানান দিচ্ছে আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যেটা আমাদেরকে মিলিটারিতে বারবার যেটা শেখায় সেটা হচ্ছে শত্রুর মুভমেন্ট কোথায় হবে যদি সম্ভাব্য যদি কোন দেশের সাথে যুদ্ধ হয় হ্যাঁ শত্রুর কোন ডিভিশন কোথায় আছে কি আছে কোন জায়গায় কি কি আছে শত্রুর মুভমেন্ট কোন দিয়ে হচ্ছে শত্রুর স্ট্রেংথ কি উইকনেস কি এটা আমরা অ্যানালিসিস করে করে বের করি যে শত্রু কোন দিক থেকে আসবে বা শত্রুর এখন স্ট্রেংথ কত শত্রু আক্রমণ করবে কিনা এত কিছু শেখার পরেও এই আমাদের জেনারেল গুলা যারা গুমখনের সাথে জড়িত ছিল ইনক্লুডিং জেনারেল তারা এখন এসএসি করতে পারতেছে না যে আপা আর ফেরত আসবে না আওয়ামী লীগ আর ফেরত আসবে না আগামী টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে ইনশাল আসতে পারবে না সো তাদের হিসাবে এখন পর্যন্ত ইন্ডিয়ান আপনাদের যাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগের আছে তাদের সাথে কথা বলে দেখেন তারা জানে আপা আসবে এবং ও যে আর ওয়াকার তাদেরকে নিয়ে আসবে আর মাঝখানে কয়েকদিন ধরে একটা মানে কুসুম খুসুম ইয়া টাইপ জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এসে কথা বলে গেছে আওয়ামী লীগের কয়েকটা পান্ডা সো এটা হচ্ছে অল সেট গেম সো এখন যেটা হচ্ছে জাতীয় পার্টি হচ্ছে মেইন গেম মেইন প্লেয়ার এখন জাতীয় পার্টি মেইন প্লেয়ার হয়ে বাকি যে দুইটা দলকে একটা ধরনের নাম বলবো না আর একটা ছিল নূরের পার্টি তাদেরকে রেডি করছিল যে এরা মিলিটারি এর মধ্যে মিলিটারির কিছু লোকজন থাকবে তারা যাবে তারা এই কি বলে সফট আওয়ামী লীগ বা কি বলে আওয়ামী লীগ এখন নাম চেঞ্জ করা ওই নামে তারা যাবে বাট এটা এখন ইয়ার থেকে ডিসিশন আসছে যে এটা জাতীয় পার্টি হইতে হবে সো এইটারই সাপোর্ট দিচ্ছে জেনারেল ওয়াকার আমি আবারও নূরের সুস্থতা কামনা করি এটার যে